হ্যালো, আজকে আমরা ক্লাস 5-এর যে গণিত বইটি আছে সেখান থেকে 11 পৃষ্ঠায় এই যে গ্রেটার দেন লেস দেনের অঙ্কগুলি করব। তো দেওয়া আছে 1 থেকে 6টি অঙ্ক দেওয়া আছে। সেই 6টি অঙ্কের মধ্যে এই চিহ্নটা, এই চিহ্ন আর এই চিহ্ন আমাদের বসাতে হবে, কিন্তু তার আগে বুঝতে হবে কোন চিহ্নটা কোথায় বসবে। দেখো, এই দুইটি সংখ্যার মধ্যে যদি দেখো যে কোন সংখ্যাটি বড়, ধরো এখানে আছে 5789, এখানে আছে 6213, তাহলে কোন সংখ্যাটি বড়? তো এখানে 5000 আছে, এখানে 6000 আছে, তাহলে 6000 নিশ্চয়ই বড়। তো বড় যেখানে থাকবে সেইখানে হচ্ছে এই চিহ্নটা বসবে। এবার এই চিহ্ন দেখো, এটা ধরো তীরের মতো যে মাথাটা আছে সেটা হচ্ছে ছোটোর দিকে হয়, হ্যাঁ, আর যে ফাঁকাটা সেটা হচ্ছে বড়োর দিকে হয়। এভাবে তোমরা মনে রাখতে পারো। তো দেখো এটা হচ্ছে গ্রেটার দেনের চিহ্ন, এই যে ডান দিকে বড় সংখ্যাটি আছে 6213, সেজন্য এই চিহ্নটি বসেছে। ফাঁকাটা হচ্ছে বড়োর দিকে থাকবে, আর এই যে তীরের মাথাটা এটা হচ্ছে ছোট দিকে। তারপরে 2 নম্বর দেখো কি বলছে, একক দশক শতক হাজার 279। এখানে বলছে একক দশক শতক হাজার 9102, তো এখানে 2000, এখানে 9000, তো নিশ্চয়ই 9000 বড়, তাহলে এই চিহ্নটি বসিয়ে দাও। এবার বলছে একক দশক শতক হাজার 3 নম্বর 5000, 5006, এখানে একক দশক শতক হাজার, এখানে 4023, তাহলে 4000 না 5000 কোনটি বড়? 5000 বড়, তাহলে এবার এই দিকে এই চিহ্নটা বসবে। 4 নম্বর বলছে একক দশক শতক হাজার 7659, আর এখানে আছে 3800, তো 3000 ছোট 7000 বড়, তো বড়োর দিকে যেদিকে বড় ওইদিকে ফাঁকাটা বসাও, আর তীরের মাথাটা আছে ছোটোর দিকে। তারপরে 5 নম্বর দেখো একক দশক শতক হাজার 8221, এখানে আছে 9000, তো 8000 থেকে 9000 বড়, তো এইটি বসবে, এই চিহ্ন বসিয়ে দাও। এবার 6 নম্বর বলছে একক দশক শতক হাজার 1999, আর এখানে আছে 1990, 90 থেকে 99 বেশি বড়, তো এই চিহ্ন বসো। এই গেল তোমার 11 পৃষ্ঠার, হ্যাঁ, ছোট বড় বা গ্রেটার দেন লেস দেনের অঙ্ক। ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। Bye bye.